আসসালামু আলাইকুম। সো এখন হচ্ছে দেখবো হচ্ছে আমরা স্ট্রিং এর মডিফায়ার গুলা, ঠিক আছে? সো স্ট্রিং কে মডিফাই করার জন্য স্ট্রিং আমাদেরকে কি কি দিচ্ছে ওইগুলো একটু দেখার ট্রাই করব। স্ট্রিং মডিফায়ার্স, ওকে। সো আমরা সিপিপিটা নিয়ে আসি। সো ফার্স্ট অফ অল যেটা দেখবো সেটা হচ্ছে যে একটা স্ট্রিং let's say আমাদের এভাবে আছে, লেটস একটা স্ট্রিং আছে যার মধ্যে হচ্ছে SH আছে এবং আরেকটা স্ট্রিং S1 আছে যার মধ্যে AWON আছে, ঠিক আছে? সো এখন চাচ্ছি হচ্ছে স্ট্রিং এর মধ্যে এর বাকি অংশ চলে আসুক। এই কাজটি কিভাবে করতে পারি সেটা হচ্ছে আমরা দেখবো এখন। সো একটা স্ট্রিং নিলাম, string a is equals to Shawon, string b is equals to Madhu. আচ্ছা, সো এখন আমরা এই কাজটা কয়েকভাবে করতে পারি। এক হচ্ছে যদি প্লাস ইকুয়াল দিয়ে করতে পারি, a plus equals to b। এখন যদি আমরা সি আউট করে ফেলি বি এ কে, তাহলে দেখবো হচ্ছে আমরা এর সাথে বিটা হচ্ছে আমাদেরকে অ্যাড হয়ে গেছে। সো অ্যাড হয়ে গেছে, ওকে। সো এই কাজটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে append করার মাধ্যমে। তার মানে হচ্ছে এভাবে লিখতে হবে a dot append, append করবো কি বি। এখন যদি রান করি দেখবো সেম আউট। তো একটা কাজ করতে পারি, জাস্ট এখানে একটা স্পেস দিতে পারি, তাই হচ্ছে অ্যাকচুয়ালি দেখতে পারবো কাজটা হয়েছে কিনা। তো দেখেন পারফেক্টলি কিন্তু কাজটা হয়েছে। সো এটা ছিল হচ্ছে append করা। এখন আমরা দেখবো হচ্ছে যে আরো কিছু জিনিস দেখি, সেটা হচ্ছে যে আচ্ছা let's say আমরা স্ট্রিং এর ফার্স্টে হচ্ছে মানে লাস্ট হচ্ছে একটা ক্যারেক্টার অ্যাড করবো। সেই কাজটা কিভাবে করতে পারি? সো এই কাজটা করা যায় হবে যে a plus equals to a, তাহলে কি হবে লাস্টের দিকে একটা এ যোগ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন একটা ক্যারেক্টার একটা এ কিন্তু যোগ হয়ে গেছে। তো এই কাজটা কিন্তু আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এই কাজটা আমরা এভাবে করতে পারতাম a dot push back, push back, push মানে কি ভেতর দেওয়া, তাই না? পুশ করা, পুশ ইন করো। এই যে ভারত থেকে বাংলাদেশে কি করতে পুশ ইন করতেছে, তার মানে কি বাংলাদেশের ভিতর ঢুকায় দিচ্ছে, তাই না? তো পুশ ইন মানে কোনো কিছুর ভেতরে ঢুকায় দেওয়া, ইনসার্ট করে ফেলা, তাই না? সো পুশ ইন করলে লাস্টে ইনসার্ট হয়। সো পুশ ইন করলাম হচ্ছে let's say এ। এখন যদি রান করি আচ্ছা, আমরা এর পরিবর্তে অন্য কিছু লিখি, let's say B দিলাম, তাহলে বি হয়ে গেছে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা পুশের ক্ষেত্রে শুধুমাত্র একটা ক্যারেক্টার আমরা দিতে পারবো। লেটস আমি যদি একটা স্ট্রিং দিই তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আমাদের এরর দিয়ে দিবে, এটা হবে না, এরর দিয়ে দিচ্ছে, আমাদের কোনো আউটপুট নেই। আচ্ছা, সো পুশ ইন অ্যাকচুয়ালি হচ্ছে জাস্ট একটা ক্যারেক্টারকে দিতে পারে, পুশ করতে পারে একটা ক্যারেক্টার, ঠিক আছে। আচ্ছা, সো আমাদের যে প্লাস ইকুয়াল টু যেটা আছে ওটার মধ্যে আমরা স্ট্রিং বা আমরা হচ্ছে ক্যারেক্টার যা ইচ্ছা রাখতে পারি, এটা ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা যদি এই কাজটা করতাম যে এ প্লাস ইকুয়ালস টু যদি আমরা ইচ্ছা করলে একটা দিতে পারি, আর আমাদের যদি প্রয়োজন হয় বেশি তাহলে বেশিও দিতে পারি, doesn't matter actually. Okay, so yeah, so perfectly কাজ করতেছে। আচ্ছা, সো আমরা হয়তো এভাবে চিন্তা করতে পারি যে হয়তো মাথায় আসতে পারে এভাবে যে আচ্ছা ঠিক আছে, তো শাওন আছে SHAWON, সেই কাজটা তো আমরা মানে এভাবে করতে পারি যে এ মানে ইন্ডেক্সে যাবো, এটা হচ্ছে 0, এটা 1, এটা 2, এটা 3, 4, 5, তাহলে 6 নাম্বার ইন্ডেক্সে একটা ভ্যালু রেখে দিলাম, let's a রাখলাম, তাহলে হয়তো কাজ করবে। তো দেখি তো কাজ করে কিনা। এর 6 নাম্বার ইন্ডেক্সে গিয়ে এখানে রেখে দিলাম হচ্ছে এ রাখলাম। এখন যদি রান করে দেখি কি হয়, এ আসে নাই। কেন আসে নাই? কারণ হচ্ছে কি, এটা হচ্ছে মানে স্ট্যাটিক হয়ে গেল। মানে আমরা যখন করি এভাবে যে প্লাস ইকুয়াল টু যখন করি তখন অ্যাকচুয়ালি ডাইনামিকের কাজটা হয়। কীভাবে কাজটা হয়, যদি আমরা এখানে একটা ভ্যালুটা দিই, মানে একটা কিছু অ্যাড করতে চাই, মানে একটা ক্যারেক্টার যদি অ্যাড করতে চাই তাহলে কি হয় যে নতুন একটা ফার্স্ট একটা স্ট্রিং নিয়ে নেয়, সেই স্ট্রিংয়ের লেন্থ হয় হচ্ছে এটার সাথে এক যোগ করে দিই। অর্থাৎ যদি আগে ছিল 6টা, এখন হবে কয়টা, 7টা ঘর হবে, ঠিক আছে। এবার 7টা ঘর হবে। ফার্স্ট অফ অল এটা কপি করে এখানে সবগুলো এলিমেন্ট দেওয়া হয় এবং লাস্টে যেটা বেঁচে থাকে সেটা এখানে দিয়ে দেওয়া হয়। এভাবে মেনলি কাজ করে। বাট আমি যদি এখানে জাস্ট অ্যারের 6 দিই তাহলে কিন্তু অ্যারেটার বাড়ার কোনো সুযোগ থাকলো না, বাড়ার কোনো সিস্টেমটা এখানে করা নাই। সেই ক্ষেত্রে আমাদের নিজেদের করতে হবে। সো এই জন্য আমরা কি করবো, প্লাস ইকুয়াল ইউজ করবো অথবা append ইউজ করবো অথবা এই সিস্টেমগুলো বা ফাংশনগুলো ইউজ করবো। তো এখন যদি আমার প্রয়োজন হয় যে আমরা লাস্টের থেকে একটা এলিমেন্ট রিমুভ করে দেবো, তাহলে এই কাজটা কীভাবে করতে পারি? এই কাজটা করতে হলে পুশ ব্যাক করতে হবে, সরি পুশ, হ্যাঁ right, push back, back. So push back দিলে কি হবে, লাস্টটা থেকে একটা রিমুভ হয়ে যাবে। ভুল করছি কোথাও? I don't think ভুল করছি। আচ্ছা, পুশ ব্যাক কেন লিখছি আমি, সরি, এটা হচ্ছে পপ ব্যাক। পপ মানে হচ্ছে রিমুভ করে দেওয়া, pop back.
সো এটা আরেকবার রান করি তাহলে দেখবো হচ্ছে আরেকটা এলিমেন্ট রিমুভ হয়ে গেছে, তার মানে দুইটা এলিমেন্ট লাস্ট থেকে রিমুভ হয়ে যাবে। সো এটা ছিল ক্যাপাসিটি ফাংশনের কিছু দেখাইলাম। সো আরো কিছু হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে দেখব। সরি, এটা অ্যাকচুয়ালি ক্যাপাসিটি না, এটা হচ্ছে কি মডিফায়ার ফাংশন। সো আরো যে মডিফায়ার ফাংশনগুলো আছে, যেমন হচ্ছে আমাদের assign কীভাবে করতে হয়, তারপর ইরেজ কীভাবে করতে হয়, রিপ্লেস করা, ইনসার্ট করা, এগুলো আমরা পরের ভিডিওটাতে দেখবো, ঠিক আছে?